বাংলাদেশের মানুষের রকম ফের কিছুতেই আসলে বুঝতে পারি না। এবং আমার ধারণা পৃথিবীতে যত জাতি আছে, বাংলাদেশের এই বাঙালিদের মতো এত পিকুলিয়ার জাতি দুনিয়াতে আর আছে আমার তা মনে হয় না। কথাটা কেন বললাম, এই যে এখানে একটা খবর, এই যে ছাপিয়েছে কালের কণ্ঠ কি, পাকিস্তানে টিটিপির হয়ে যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশি যুবক নিহত। এই যে টিটিপি, তেহরিক তেহরিকি তালিবান অব পাকিস্তান, হুম তো পাকিস্তানে যে তালেবান গ্রুপ আছে তাদেরকেই এই তেহরিকি তালিবান অব পাকিস্তান বলা হয়। এরা ওই যে ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চলে এরা প্রাধান্য বিস্তার করে আছে এবং এরা বস্তুত পাকিস্তানের সেনাবাহিনী দাবড় দোবড় দিলে, মানে আক্রমণ টাক্রমণ করলে এরা হচ্ছে তখন ওই ইয়েতে যায়, ওই আফগানিস্তানে যায় নাকি। তো মাস দুই তিনেক আগে মাস দুই তিনেক আগে একবার ওই যে পাকিস্তানের বিমান বাহিনী গিয়ে আফগানিস্তানে এরকম তেহরিকি তালিবানের ঘাঁটিতে বোমা মারছিল না, কতজন জানি মারা গেছিল নারী শিশু টিশু সহ। তো পরবর্তীতে তো আবার ওই তেহরিকি তালিবান তারা দল বেঁধে আবার পাকিস্তানে আক্রমণ করার জন্য আসছিল, তাই না? একটা যুদ্ধংদেহী ভাব আমরা দেখছিলাম। এখন কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশের মমিন মুসলমানরা তারা তো ওই যে পাকিস্তান বলতে অজ্ঞান, বাংলাদেশের একাত্তর সালের স্বাধীনতাকে তারা পদাঘাত করে এখন আবারও পাকিস্তানের সাথে মিলে যেতে চায়, যেটা কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের মনোভাব দেখে বোঝা যায়, তাই না? এই যে ভারত আর পাকিস্তান এই যে ক্রিকেট খেলা হলে আমরা দেখি যে একেবারে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী সবাই পাকিস্তানের পক্ষ নেয়। তো কেন পক্ষ নেয় সেটা তো আমরা বুঝি, কারণ মুমিন মুমিন ভাই ভাই, মানে মুসলমান মুসলমান ভাই ভাই। এবং এখন বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ এবং ধর্মীয়ভাবে তারা যেহেতু এখন বুঝে গেছে যে একাত্তর সালের এই যে স্বাধীনতা যুদ্ধ এটা ছিল আসলে ওয়ান কাইন্ড অফ মুনাফেকি, যেটা নাকি ভারত বাঁধিয়ে দিছিল। এরকমই ভারত এই গ্যাঞ্জামটা করে বস্তুত পাকিস্তানকে দুই ভাগ করেছিল। বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু এটাই বুঝে, বুঝতে হবে। এবং ঠিক সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেখেন অন্য কারোর সাথে তেমন দেখা সাক্ষাৎ না হলো, এই যে নিউ ইয়র্কে উনি গেছেন, এই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে কিন্তু তার খুব গুরুত্বপূর্ণ মিটিং সিটিং হলো। অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই বস্তুত যেটা বোঝা যাচ্ছে উনি দৃঢ় প্রতিজ্ঞা করেছেন বাংলাদেশকে উনি পাকিস্তানের সাথে মিশিয়ে তারপরে উনি ক্ষমতা থেকে যাবেন।
তো এই মতো অবস্থায় এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই যে টিটিপিতে যোগদান করে এই যে বাংলাদেশের এক যুবক যে মারা গেল। কয়েকদিন আগে ওই পাকিস্তানি সৈন্যদের সাথে এই টিটিপির গোলাগুলি হয়েছিল, সেখানে সতেরো জন না আঠারো জন মারা গেছিলো। তো তার মধ্যে এই ছেলেটা ছিল, কি জানি নাম। তো অদ্ভুত না, যে বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানের সাথে মিলে গিয়ে একটা দেশ হওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে, খোদ সেই বাংলাদেশেরই এক পাবলিক সে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য টিটিপিতে গিয়ে যোগদান করছে। তো টিটিপির লক্ষ্য এবং উদ্দেশ্য কি পাকিস্তানে তারা এই তালিবানি শাসন কায়েম করবে আফগানিস্তানের মতো, তাই না? তো তাহলে কি বাংলাদেশের মানুষ কি ভুল পথে আছে নাকি? অর্থাৎ বাংলাদেশের মানুষও তো ওই বিশ্বাস করে যে ওই আফগানিস্তানে তালেবানরা খাঁটি মুসলমান আর আফগানিস্তানে খাঁটি ইসলামী শাসন চালু হয়েছে। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশের মানুষের তো আফগানিস্তানের পক্ষ নিয়ে কথা বলা উচিত। সেখানে এই পাকিস্তানের সাথে এত খাই খাতির তারা অনুভব করে কিসে? আর বাংলাদেশের মানুষ কীভাবেই বা পাকিস্তানের প্রতি এত প্রীতি অনুভব করে, এটা তো বুঝলাম না। যেখানে পাকিস্তান আবার পাকিস্তানের সাথে আবার তালেবানের ভয়ঙ্কর শত্রুতা। যাই হোক, আসলে বাংলাদেশের মানুষের চরিত্র বোঝা এটা আমার মনে হয় পৃথিবীর সবচাইতে জটিল কাজ। এর চাইতে জটিল কাজ আর হতে পারে আমার অন্তত মনে হয় না। তো এখন কথা হচ্ছে যে এতদিন ধরে আমরা জানতাম যে বাংলাদেশে নাকি জঙ্গি নাই, জঙ্গি নাই, জঙ্গি নাই। এখন পাকিস্তানের সংজ্ঞা অনুযায়ী এই টিটিপির এই সদস্য যারা, অর্থাৎ তেহরিকে তালিবানের সদস্য যারা, তারা কিন্তু জঙ্গি। আর জঙ্গি বলেই ওই যে কয় মাস আগে ওই পাকিস্তানি বিমান গিয়ে ওই টিটিপির ঘাঁটিতে হামলা চালিয়ে কতগুলো মানুষকে হত্যা করছিল না? এখন এই যে আওয়ামী লীগের আমলেও অনেক সময় জঙ্গিদের ধরতে ওই কোনো বাড়ি হয়তো আটক দিল, কিন্তু এই যে জামায়াত ইসলাম, তারপরে ইসলামী দলগুলো এবং বিএনপি, তারা বলতো এগুলো জঙ্গি নাটক, বাংলাদেশে কোনো জঙ্গি টঙ্গি নাই, এগুলো বলতো। এবং এই যে বর্তমানে ইউনূস সরকারের সময়ও আমরা দেখলাম যে যদিও ওই যে বাংলাদেশে যেহেতু জঙ্গি নেই, সেহেতু ওই আওয়ামী লীগের আমলে যাদেরকে জঙ্গি হিসাবে ধরে বিচার টিচার করে যে ওই জেল হাজতে ঢুকানো হয়েছিল না, সবগুলোকে তো বেকসুর খালাস দিয়ে দিয়েছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে এরা কেউই জঙ্গি না। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে পাকিস্তানের সাথে ঘাইঘাতির করতেছে, সেই পাকিস্তানের মতে টিটিপির যে অনুসারী তারা জঙ্গি। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশে যারা নাকি তালেবানের অনুসারী, তাহলে পাকিস্তানের সংজ্ঞা অনুযায়ী তাহলে তারা কি জঙ্গি না? তারা তো জঙ্গি।
আপনি অমুসলিমদের সংখ্যা ব্যবহার করার দরকার নেই তো, মুসলমান দেশের সংখ্যা অনুযায়ী তো তারা জঙ্গি। আমি শেখ হাসিনা শেখ হাসিনার আমলের বিষয়কে যদি আমি ষড়যন্ত্র মনে করি যে তারা ওই যে জঙ্গি ধরার নাটক করতো, it's okay fine, মেনে নিলাম যুক্তিটা। বাট পাকিস্তানের সংজ্ঞাতেই তো টিটিপি মানে তালিবানের অনুসারী হলে সব জঙ্গি। তাহলে সেই তালেবানের অনুসারী যে লোকজনগুলো ছিল বাংলাদেশে, যাদেরকে নাকি আওয়ামী লীগের আমলে ধরে জেল হাজতে ঢুকিয়েছিল, তাহলে তারা তারা তাহলে যে জঙ্গি, এটা তো পাকিস্তানের সংজ্ঞা অনুযায়ী বোঝা যাচ্ছে। তো তাহলে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদেরকে বেকসুর খালাস দিয়ে দিল, বুঝলাম না। আর তারপরে এখন তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হওয়ার একটা মানে কত নব্বই পার্সেন্ট এগিয়ে গেছে, তাই না? এবং বাংলাদেশে আসলে তালিবানি শাসন কায়েমের জন্য এখানে যুদ্ধ যুদ্ধ করার কোনো দরকার নেই, কারণ গণতান্ত্রিকভাবে এখানে ইসলামী শাসন কায়েম হবে আগামী ওই কি ফেব্রুয়ারি মাসে যে সাধারণ নির্বাচন হতে যাচ্ছে, যেটা শোনা যাচ্ছে। আওয়ামী লীগ তো এখানে নির্বাচনে অংশ নিতে পারবে মনে হচ্ছে না। তো তাই যদি হয় তাহলে এখানে একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়ে এই জামাতের সাথে এই যে এই তালেবান পন্থার লোকজন, এরা কিন্তু সমন্বিতভাবে বাংলাদেশের ক্ষমতায় চলে যাবে। এখানে যুদ্ধ বিগ্রহের কোনো দরকার নেই। কিন্তু আমার মনে হয় সেক্ষেত্রে এই যে ছেলেটা টিটিপির হয়ে ওখানে যুদ্ধ করে এই যে মারা গেল, তার মনে হয় ইচ্ছা ছিল যে যেহেতু গণতন্ত্র এটা ইসলামে হারাম, তাহলে গণতান্ত্রিকভাবে বাংলাদেশে যদি তালেবান ক্ষমতায় যায়ও তাহলেও সেটা ইসলামী পন্থা হলো না। এই জন্য সে কিন্তু সরাসরি জিহাদকে বেছে নিয়েছে। কারণ ইহুদি নাসারা কাফেরদের সাথে যদি এখন পাকিস্তান আবার ইহুদি নাসারা কাফের হলো কী করে? তবে হ্যাঁ, টিটিপির সংখ্যা অনুযায়ী তারা আবার ওই মুনাফিক, হ্যাঁ, তো মুনাফিকের সাথে যুদ্ধ করতে গিয়ে ডাইরেক্টলি যে মারা গেল, তাহলে সে ডাইরেক্ট শহীদ হয়ে গেল এবং অর্থাৎ বিনা বিচারে এখন বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে নিশ্চয় মাস্তিই করছে। আমার মনে হয় যে এই যুক্তি অনুযায়ী সে বাংলাদেশে না ফিরে ওইখানে এসে জিহাদের ডাইরেক্ট মৃত্যুকেই বরণ করে নিয়েছে। ভারতের হিন্দুদের কাছে যখন মুমিন মুসলমানদের গল্প করা হয় তখন ওরা অনেক কিছু বিশ্বাস করে না। আপনাদের বুঝতে হবে, যারা নাকি কট্টর মুমিন, ধর্মোন্মাদ এবং এই তালিবানি তালিবানদের অনুসারী এই জাতীয়, এরা কিন্তু বেঁচে থাকার চেয়ে মৃত্যুকে খুব বেশি করে কামনা করে। তবে হ্যাঁ, অবশ্যই সাধারণ স্বাভাবিক রোগ ব্যাধিতে মৃত্যু না, অথবা বয়স হয়ে মৃত্যু না, এরা ওই আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, গাজওয়াতুল হিন্দ জিহাদ করবে, ওইখানে তারা কিন্তু গুলি খেয়ে মারা যাওয়ার জন্য কিন্তু উন্মুখ হয়ে থাকে। কারণ এরা লিটারালি বিশ্বাস করে তাহলে তারা একেবারে শহীদ হয়ে সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে মাস্তি করবে। অর্থাৎ খাঁটি মুমিন মুসলমানরা কিন্তু জীবনকে ভয় পায় না, এই জীবন বলছি মৃত্যুকে ভয় পায় না, বরং তারা বেঁচে থাকতেই চায় না। এবং এই জন্যেই তারা জীবন দিতে এক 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 সেকেন্ডও চিন্তা করে না। এবং এটাই হলো হিন্দুদের সাথে তফাৎ। আচ্ছা বলেন তো, ভারতের কয়জন হিন্দুকে পাওয়া যাবে যারা তাদের ধর্মীয় আদর্শের কারণে জীবন দেওয়ার জন্য রেডি আছে? আমার তো মনে হয় যে শতকরা একজনও পাওয়া যাবে না। কিন্তু মমিন মুসলমানরা একশো জনের নিরানব্বই জনই তার ধর্মের জন্য জীবন দেওয়ার জন্য রেডি থাকে। And this is the fundamental difference between devout Muslims and non Muslims. বুঝতে পারছেন? ধন্যবাদ।